প্রচণ্ড গরমে এরকম একটা পায়েস রান্না করলে কেমন হয় বলেন দেখি। এত মজা করে একটা পায়েস রান্না করেছি, এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে খাওয়ার পরে একেবারে আত্মা সহ ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঘন দুধের মধ্যে ভেসে আছে পায়েসের মিষ্টিগুলো। দেখতে মনে হচ্ছে রসমালাই, তাই না? এটা রসমালাই না, এটা হচ্ছে সাবুদানার পায়েস। সাবুদানা দিয়ে যদি এত মজাদার পায়েস তৈরি করা যায় তবে কেন করব না? সবাই আশ্চর্য হয়ে যাবে এরকম একটা পায়েস যদি গেস্ট আপ্যায়নে থাকে। অবাক করা রেসিপি। একবার যে খাবে সে বারে বার আপনার কাছে এই রেসিপিটা চাইবে। আমি তো আজকে একেবারে গরমের মধ্যে, প্রচণ্ড গরম কিন্তু আজকে পড়েছে, সেই গরমে এই মজাদার পায়েসটা রান্না করে এখন সার্ভিং ডিশে তুলে ফ্রিজে রেখে দেই আধা ঘন্টা। আধা ঘন্টা পরে বের করে একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল সবাই মিলে খেয়ে নিব। আল্লাহ হাফিজ।